পাবনার বেড়া ও সাঁথিয়ায় কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। পাবনার বেড়া ও সাঁথিয়া পৌর কৃষক দলের উদ্যোগে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার এগারোই ডিসেম্বরের কুড়ি চব্বিশ সকাল থেকে শতাধিক কর্মী ও সমর্থক নিয়ে দুটি গাড়িতে করে একটি র্যালিতে অংশগ্রহণ করেন সাঁথিয়া পৌর কৃষক দলের নেতাকর্মীরা। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা BNP র কার্যালয়ের সামনে এসে সমাপ্ত হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাঁথিয়া পৌর কৃষক দলের আহ্বায়ক নুরুল আমিন নান্নু এবং সদস্য সচিব তোফাজ্জল হোসেনের নেতৃত্বে যুগ্ম আহ্বায়ক মুক্তার হোসেন, মনিরুল ইসলাম, সজীব মাহমুদ সহ সকল ওয়ার্ডের সভাপতি, সম্পাদক এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা কৃষক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর তাৎপর্য তুলে ধরে দেশের কৃষিখাতের উন্নয়ন এবং কৃষকের ন্যায্য অধিকার আদায় কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। বক্তারা আরও বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কৃষক দলকে আরও শক্তিশালী করতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সমাবেশ শেষে সংগঠনের পক্ষ থেকে নেতাকর্মীদের মাঝে উৎসাহ যোগানোর জন্য বিশেষ ধন্যবাদ জানানো হয়। প্রতিষ্ঠাবার্ষিকীর এ আয়োজনে ব্যাপক জনসমাগম এবং কর্মীদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে।